এই প্রথম আমার ভিডিও সকালটা অন্য জায়গা থেকে অন্য রকমভাবে শুরু করছি। প্রত্যেক মেয়েরাই চায় যেন তাদের সকালটা এইরকমভাবে শুরু হোক, বিশেষ করে যাদের বিয়ে হয়ে গেছে আর যাদের অনেক দূরে বিয়ে হয়েছে, ইচ্ছে হলেও কোনো না কোনো কারণে সেইভাবে বাবা মার কাছে আসতে পারে না। তারা তো চাইবেই যে বাবা মার কাছে এসে দুদিন থাকি, সাথে সকালটা সংসারের কোনো রকম চিন্তা ছাড়া relax শুরু হোক। এদিকে তো আমার পরিচয়টাই এখনও দেওয়া হয়নি। আমি নন্দিনী, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আগের দিনের ভিডিওতে দেখেছেন আমি বাবা মার কাছে এসেছি। এখন ভোর ওই ছটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি আরও দশ পনেরো মিনিট তো হয়েই গেছে। ভোরবেলা এইরকম শান্ত পরিবেশে আমি আর মেয়ে একটু পায়চারি করছি, আর সাথে কুকুরটা তো রয়েইছে। সকালবেলা হাওয়াটা সত্যি বেশ ভালো লাগছিল। অনেকদিন পর বাবা মার কাছে এসে থাকলাম, মানে রাতে থাকলাম। যখনই সময় পাই সপ্তাহে দু একদিন আসি, মাঝে মাঝে একবেলাও এসে থাকি, কিন্তু মানে কেন জানি না কোনো কারণে রাতে আর থাকা হচ্ছিল না। তবে আজকেই বাড়ি চলে যাব। যাই হোক, এদিকে দেখতেই পেলেন আমাদের জবা গাছে কত জবা ফুল ফুটেছে, সেগুলোই বাবা তুলে রাখলো। আর মার তো ওই সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়। মার পুজোটা কমপ্লিট হওয়ার পর গরম গরম চা খেয়ে এখন ওপরে এসেছি বিছানাটা গুছিয়ে রাখতে। এমনিতেই এখানে আসলে আমি কোনোদিনই সেরকম কিছু করি না। ঠাকুমা ছিল, ঠাকুমা করতো, বোন করতো সব, আর মা তো করতোই। মানে আমাকে সেইভাবে এখানে কিছুই করতে হয়নি। আর এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বোন থাকলে আমি আর গোছাতাম না। বোন থাকলে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওই যে নিচে যাই, আর রাতে শোবার সময় একবারে ওপরে আসি। তবে এখন একটু তো কাজ করতেই হয়, মার প্রচণ্ড পায়ে ব্যথা, তাছাড়া সুগার প্রেশার তো রয়েইছে, তাড়াতাড়ি করে কোনো কাজ করতে পারে না। তবে সারাদিন টুকটুক করে যে কোনো কাজ করেই চলেছে। এদিকে হাজব্যান্ডও স্নানে গেছে আর বাবা বাজারে চলে গেছে।
আমি দেখেছি আপনারা আমার রেগুলার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার ভিডিওগুলো খুব বেশি পছন্দ করেন অন্যান্য ভিডিওগুলোর থেকেও। আর আমি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, গুছিয়ে রাখতেও ভালোবাসি। তবে ডেইলি লাইফস্টাইলের মধ্যে মানে সব রকম ভিডিওই শেয়ার করতে হয়, না হলে হয় কি একটা দিন গ্যাপ পড়ে যায়। আর এই তো এখন বিছানাটা পুরো গুছিয়ে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ঘর ঝাড়মোছটা একটু পরে বেলার দিকে করে নেব। নিচে দু ঘরের বিছানা মা আগেই গুছিয়ে নিয়েছে। আর সব মার সবথেকে বড় দোষ কি, দোষও বলতে পারেন আবার গুণও বলতে পারেন, যে কোনো কাজ সাথে সাথেই করে নেয়। সে একটা বাটি হোক না কেন সাথে সাথেই ধুয়ে নেয়। এক হাতে সব কাজ করতে করতে না যখনের কাজ তখন করে নেওয়ার অভ্যাস হয়ে গেছে। এত বয়স হয়েছে তাও একা হাতেই সব কাজ করে। একদিকে ভালোই, কোনো কাজ একসাথে জমা হয় না। আর বেশ অনেকক্ষণ পর আমার সোনা পাশের বাড়ির ওই ফুলটুসিদের সাথে বসে লুডো খেলছে নিচে। সত্যি মাটিতে পাটি পেতে এইভাবে যে কোনো খেলা খেলতে বেশ ভালো লাগে। এদিকে আমার বাবা আর হাজবেন্ড মিলে সকালে বলেইছিল যে আজকে দেশি চিকেন খাবে। সেই মতো বাবা অনেক দূরে একটা গ্রামের বাড়ি থেকে খুব ভালো দেশি চিকেন এনেছে, আর সাথে মাঝারি সাইজের দুটো ইলিশ মাছ। এত চিকেন ঘরে ধুতে অনেকটা সময় লাগে আর অসুবিধেও হয়, তাই আমি কলপাড়েতেই ধুয়ে রাখছি। এরপর আর সকালের কোনো ভিডিও শেয়ার করিনি। এখন দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা, সন্ধে সাতটার পর। দুদিন বাড়ি না থাকলে ফিরে এসে অনেক কাজ থাকে। আর যাবার দিন সকালবেলা ঘরের সমস্ত কা মানে গাছগুলো ব্যালকনিতে রেখে গিয়েছিলাম, তার মধ্যেই কটা গাছ এখন এই তো সাজিয়ে রাখছি। আসার পর টুকটাক যা নিয়ে গিয়েছিলাম সেগুলো তো গুছিয়ে রেখেছি, সাথে সাথে ঘরের বিছানাগুলো সব ঝেড়ে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। রাতের কোনো রকম রান্না করতে হবে না, মা ভাত থেকে শুরু করে সমস্ত রকম খাবার প্যাক করে দিয়েছে। আর দুপুরের দিকে আমার বোনও গিয়েছিল, দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া আর গল্প হাসি মজা করতে করতেই বিকেল হয়ে গেছে। সন্ধ্যের পর চা টা খেয়ে আমরা চারজন একসাথেই চলে আসি। এদিকে দেশি ব্লগ থেকে লিখেছে, দিদি কয়েকদিন কমেন্ট করতে পারিনি ব্যস্ত থাকার কারণে, তোমার কথাগুলো থেকে কিছু না কিছু শেখার থাকে। যেমন আজকে বললে বাসায় ভালো জামা কাপড় পরার কথা। হ্যাঁ গো, ঘরে সবসময় থাকি বলে, ঘরের কাজ করি বলে সবসময় কোনো রকম জামা কাপড় পরে থাকাটা ভালো না। একটু পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ মতো জামা কাপড় পরলে চুল আঁচড়ে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে কাজ শুরু করবে, দেখবে কাজের এনার্জিটাও বেড়ে যায় আর কাজগুলো করতেও ভালো লাগে।
এখন টেবিলটা একটা ভেজা ওয়াইপ দিয়ে ভালো করে মুছে নিলাম। দুদিন বাড়িতে ছিলাম না, তাই বোঝা যাচ্ছে না, হালকা ধুলো তো পড়েইছে, সাথে ছোটোখাটো পোকামাকড়ও যদি হেঁটে যায়, তাই আগে টেবিলটা মুছে নিলাম। এখন কোনো কিছু মানে রাখলে পরেও আর অসুবিধা হবে না। আর ছোটোখাটো আরশোলা বা টিকটিকি মাকড়সা এগুলো তো প্রত্যেক বাড়িতেই কম বেশি আছে। যেমন নন্দিতা দেবধর আমাকে লিখেছিল যে রান্নাঘরে আর বাড়িতে খুব আরশোলা হয়েছে, একটা টিপস দাও যাতে চলে যায়। আর কিচেন টাওয়ালগুলো সাবান আর গরম জলে ফুটিয়ে কাচি, তাও পরিষ্কার হয় না। নন্দিতা, আমার ঘরেও একটু আধটু আরশোলা যে ছিল না বলবো না, তবে অনেক কিছুই ট্রাই করার পর সব থেকে যেটাতে বেশি উপকার পেয়েছি সেটা হলো একটু আটা আর গুঁড়ো করা চিনি একসাথে মিশিয়ে নেবে, তার মধ্যে কিছুটা বরিক অ্যাসিড পাউডার মিশিয়ে ওটাকে মেখে ছোট ছোট গোল্লা মতো করে নেবে। আর যেখানে যেখানে মনে হয় যে আরশোলা আছে, এখান থেকে আরশোলা আসতে পারে, সেখানে সেখানে এই গোল্লাগুলো রেখে দাও। আরশোলার উপদ্রব আশা করি অনেকটাই কমে যাবে। এতে কোনো রকম ক্ষতিও হয় না, তবে মাসে দু তিনবার করতে হবে, আশা করি উপকার পাবে। ভিডিওতে অবশ্যই আমি একদিন এটা শেয়ার করব। আর কিচেন টাওয়ালগুলো আমি প্রায় মানে কিচেনে ছখানা মতো ব্যবহার করি, দুটো ইউজ করি, দু তিন দিন পর একটু ডিটারজেন্ট দিয়ে কেচে ধুয়ে মেলে দিই, আর তখন অন্য দুটো ইউজ করি। আর না শুকানো পর্যন্ত কোনো কিচেন টাওয়াল আমি আবার ব্যবহার করি না। এখন মোটামুটি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সব কাজও কমপ্লিট। এদিকে মাও ফোন করছিল, ঘর ঝাড় দিতে দিতে মার সাথেই কথা বলছিলাম। আর মেয়ে তো একটু তাড়াতাড়ি খায়, ওর খাওয়া দাওয়া করে ও ঘরে পড়তে বসেছে, তাই ওর ঘরটা আর দেখালাম না। হাজব্যান্ডও এদিকে নিচে বসে গল্প করছে। ঘর ঝাড় দেওয়ার পরে দেখলাম হাতে অনেকটা সময় আছে, তাই ভাবলাম নেক্সট দিন সকালের জন্য কিছুটা কাজ এগিয়ে রাখি। অনেক জামা কাপড় রয়েছে কাচার জন্য, তাই একেবারে কেচে এখন রেখে দেবো, আর সকালে উঠেই তাহলে ছাদে গিয়ে মেলে দিতে পারবো। আর নেক্সট দিনের জন্য আমার কিছুটা টাইমও সেভ হবে। এদিকে অমলা মাহাতো আইডি থেকে লিখেছে, খুব সুন্দর ভিডিও, আমি মনিকা, আমার নামটা নেবে। Thank you Monika, এই তো আমি তোমার নামটা আমার ভিডিওতে নিলাম। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। সাথে ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর এরই মধ্যে কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো সব মেজে ধুয়ে এখন গ্যাস ওভেন, কাউন্টার টপ সব পরিষ্কার করে রাখছি। এটা তো বলতে গেলে রেগুলার রাতের কাজ। তারপর কটা আমন্ড ভিজিয়ে রাখবো আর দু গ্লাস জলের মধ্যে জিরে, জোয়ান আর মৌরি ভিজিয়ে রাখছি। এই ডিটক্স ওয়াটারটা সকালে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব, একটু ঠান্ডা হলে তারপর উষ্ণ গরম গরম এমটি স্টমাকে খেয়ে নেব।
এই ডিটক্স ওয়াটারটা ভীষণ উপকারী। জিরে, জোয়ান, মৌরি তিনটেই খাবার ডাইজেস্ট করতে সাহায্য করে। এর জলটা খেলে গ্যাসের সমস্যা অনেকাংশে কমে যায়। আর দেখবেন সারাদিন যাই খাই না কেন সেটা ডাইজেস্ট ভালো হলে শরীরে কোনো রকম অসুবিধে হয় না। শরীর ভালো থাকলে সব কিছুই ভালো লাগে। এই জন্য আমি তো সকালটা যতটা পারি হেলদিভাবে শুরু করি। আমরা যদি ঘরে অসুস্থ হয়ে পড়ে থাকি তাহলে সংসারটা তো পুরো অচল হয়ে থাকবে। তাই আমার মনে হয় পরিবারের সবার যত্ন নেওয়ার পাশাপাশি নিজের দিকেও একটু খেয়াল মানে খেয়াল রাখা ভীষণ ভীষণ জরুরি। কিন্তু আমরা অনেকেই বলি ঠিক আছে আমার কিছু হবে না, আমার কোনো অসুবিধে হবে না, আমার কিছু একটা খেলেই হয়ে যাবে। এইভাবে দীর্ঘদিন চলতে চলতে একটা সময় গিয়ে দেখা যায় শরীরে নানান রোগ বাসা বেঁধেছে। তখন আমরা অনেকেই বলি আমার তো কোনো রোগ ছিল না। অ্যাকচুয়ালি কোনো রোগই না একদিনে হয় না। আমিও একটা সময় এইরকম করেছি, তবে যবে থেকে ব্যাপারটা রিয়েলাইজ করেছি তবে থেকে সংসারের কাজের পাশাপাশি সব দিক দিয়ে নিজের যত্ন নিই। সব কিছু গুছিয়ে নিয়ে এখন রাতে মুখটা ক্লিনজিং করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।